শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা Taxation in Bangladesh বইয়ের গৃহ সম্পত্তি খাতে আয় বা ভাড়া হতে আয়ের কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে সমাধান করার চেষ্টা করব। আশা করি সবাই সাথে থাকবেন। তো আমরা যদি দেখি national university second year accounting দুই হাজার বাইশ সালে যে অঙ্কটা এসেছে সেটা আমরা সমাধান করার চেষ্টা করব। তো আমরা যদি পড়ি যে জনাব মীর সাজ্জাদ ঢাকায় দুইটি বাড়ি আছে, বাড়ি দুইটি থেকে দুই হাজার তেইশ চব্বিশ আয় বছরে তার আয় ও ব্যয় ছিল নিম্নরূপ। তো প্রথম বাড়িটি একটি বেসরকারি সংস্থার নিকট ভাড়া দেয় মাসিক সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা দিয়ে নিট ভাড়া পান। এখানে আপনারা একটু খেয়াল করবেন নিট ভাড়া, এই নিট ভাড়ার কারণে আমাদের আসলে মোটাঙ্কিতকরণের প্রয়োজন পড়বে, যেহেতু সে নিট ভাড়া পান। এরপর যদি পড়ি যে তার ভাড়া চুক্তি অনুযায়ী সংস্থাটি নৈশ প্রহরীর বেতন মাসিক দশ হাজার টাকা পরিশোধ করবে, মানে ভাড়াটি কর্তৃক পরিশোধিত হচ্ছে, এটারও আমার কাজ আছে। বাড়িটির পৌর মূল্য হচ্ছে পাঁচ লাখ টাকা। উক্ত বাড়ির জন্য তিনি মেরামত রক্ষণাবেক্ষণ খরচ বাবদ দুই লাখ পঁচিশ হাজার টাকা, পৌর কর চল্লিশ হাজার, ভূমির খাজনা ছয় হাজার এবং গৃহ নির্মাণের সুদ এক লাখ পঁচিশ হাজার টাকা ব্যয় করেছেন। তাহলে আমরা একটা একটা করে সমাধান করি। যেহেতু তার দুইটা বাড়ি, তাহলে দুইটা বাড়ির জন্য আসলে দুইটা ছকে অঙ্ক সাজাতে হবে। তো আমরা যদি নিচে দেখি দুই হাজার চব্বিশ পঁচিশ কর বর্ষে গৃহ সম্পত্তি খাতে মোট আয় ও কর দায় নির্ণয় করো, এখানে কিন্তু আমাদের কর দায়টাও নির্ণয় করতে বলেছে। তো আমরা করদাতার নাম লিখলাম মীর সাজ্জাদ এবং টিএন কর অঞ্চল লিখবো, করবর্ষ আয়বর্ষ, এখানে করবর্ষ আছে চব্বিশ পঁচিশ, আয়বর্ষটা আমরা এক বছর কমাই লিখবো। তারপর আমরা লিখলাম ভাড়া হতে আয় পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ, গৃহ সম্পত্তি খাতে মোট ভাড়া মূল্য, প্রথম বাড়ি হতে যে ভাড়াটা এসেছে সেটা আমরা একটু দেখি। তাহলে গৃহ সম্পত্তি অর্জিত ভাড়ার পরিমাণ আমি আগেই বলেছি যে এখানে নিট ভাড়ার কথা বলছে, এই জন্য আমাদের এটাকে মোটাঙ্কিত মানে উচ্চ কর কর্তন করতে হবে, সরি। তো উচ্চ কর কর্তন কয় পার্সেন্ট? পাঁচ পার্সেন্ট। তাহলে আমরা একটু দেখি সাতচল্লিশ হাজার পাঁচশো, এটা কিভাবে উচ্চ কর কর্তন করব, উপরে একশো নিচে পঁচানব্বই, যেহেতু পাঁচ পার্সেন্ট করতে হবে এবং যেহেতু প্রতি মাসে এই জন্য বারো দিয়ে ভাগ গুণ দিতে হবে, তাহলে আমরা বারো দিয়ে গুণ দিলাম। এবং গৃহ সম্পত্তির বার্ষিক মূল্য যেহেতু একটা বাড়ি পুরোটা ভাড়া দেওয়া সে থাকেন না, তাই দুই দিয়ে ভাগ দেওয়ার কোনো প্রয়োজন নেই, তাই পুরোটাই আমরা নিব পাঁচ লাখ টাকা। তাহলে লিখবো সরে এবং সরের মধ্যে যাহা অধিক, তাহলে বড় হচ্ছে ছয় লাখ টাকা, আমরা ছয় লাখ টাকা নিলাম। এরপর গ নম্বরের সমন্বয়যোগ্য অগ্রিম যতটুকু উক্ত সমন্বয়কৃত হয়েছে, ঘ নম্বরে যে কোনো অঙ্ক সুবিধার অর্থ মূল্য খ ও গ এর উল্লেখিত অঙ্কের অতিরিক্ত। এরপর যদি দেখি যে গৃহ সম্পত্তি ভাড়াটিয়া কর্তৃক নৈশ প্রহরীর বেতন, ভাড়াটিয়া কর্তৃক আসলে নৈশ প্রহরীর বেতন নেওয়া হয়েছে, এটা আমাদের অবশ্যই দেখাতে হবে। তাহলে দশ হাজার টাকা করে প্রতি মাসে বারো মাসে এক লাখ বিশ হাজার টাকা, তাহলে আমরা এই দুইটা যোগ করলে সাত লাখ বিশ হাজার টাকা হলো। এবার দেখি শূন্যতা ভাতা, আমাদের শূন্যতা ভাতা আছে কিনা। শূন্যতা ভাতা ম্যাক্সিমাম অঙ্কে থাকে, বাট এই অঙ্কে শূন্যতা ভাতা আছে কিনা আমরা একটু পড়ে দেখি। না, প্রথম বাড়িটিতে আসলে কোনো শূন্যতা ভাতা নাই। আমরা প্রথম বাড়িটির যাবতীয় তথ্য পড়েছি। তো শূন্যতা ভাতা না থাকার কারণে আমাদের শূন্যতা ভাতা আসলে দেখানোরও প্রয়োজন নেই। তাহলে আমরা গৃহ সম্পত্তি খাতে মোট আয় নির্ণয় করলাম, এই সাত লাখ বিশ হাজার টাকাই আসবে। এরপর আমরা দেখব অনুমোদনযোগ্য বিয়োজন সমূহ, মানে এখান থেকে কি কি বাদ যাবে। তো প্রথমে আমরা বাদ যাবে মেরামত রক্ষণাবেক্ষণ খরচ সাত লাখ বিশ হাজারের কত পার্সেন্ট যাবে? তিরিশ পার্সেন্ট। তিরিশ পার্সেন্ট কেন নিব? কারণ বলছে বেসরকারি সংস্থাকে ভাড়া দিয়েছে, বেসরকারি সংস্থাকে ভাড়া দিয়েছে। তো বেসরকারি সংস্থা তো এখানে তাদের ব্যবসায়িক কার্যক্রম পরিচালনা করবে, তাই বাণিজ্যিক উদ্দেশ্যে এটা ভাড়া দেওয়া হয়েছে। এই জন্য আমরা দেখাবো কত? তিরিশ পার্সেন্ট। এরপর আমরা যদি দেখি আমাদের কি আছে, আমাদের দেখব যে খরচ পৌর কর আছে চল্লিশ হাজার টাকা, ভূমির খাজনা আছে ছয় হাজার টাকা, গৃহ নির্মাণের সুদ আছে হচ্ছে এক লাখ পঁচিশ হাজার টাকা। তাহলে এগুলো আমরা একটা একটা করে দেখাই দিই যে পৌর কর, ভূমির খাজনা, গৃহ নির্মাণের সুদ, টাকা যথাক্রমে ছিল চল্লিশ হাজার, ছয় হাজার এবং এক লাখ পঁচিশ হাজার টাকা। তাহলে এগুলাকে যদি আমরা মোট অনুমোদনযোগ্য বিয়োজন কত হয় তিন লাখ সাতাশি হাজার টাকা, উপর থেকে বাদ দিলে প্রথম বাড়ি হাতে যে মোট আয় নিট আয় সেটা আমরা নির্ণয় করলাম। এখন আমরা চলে যাব দ্বিতীয় বাড়ির তথ্যে। তাহলে দ্বিতীয় বাড়িতে যে তথ্যগুলো দেওয়া আছে সেগুলো আমরা পড়ে পড়ে আসলে করার চেষ্টা করব। আমরা লিখলাম যে গৃহ সম্পত্তি খাতে মোট ভাড়া মূল্য দ্বিতীয় বাড়ি হতে। তাহলে সরাও দিয়ে আগের অঙ্কের মধ্যে গৃহ সম্পত্তি অর্জিত ভাড়ার পরিমাণ, তাহলে আমরা একটু দেখি যে ভাড়া দ্বিতীয় বাড়ি হতে মাসিক তিরিশ হাজার টাকা ভাড়া দেওয়া হয়েছে, বাড়িটির পুরো মূল্য হচ্ছে তিন লাখ পঞ্চাশ হাজার টাকা। তো আমরা একটু দেখি যে গৃহ সম্পত্তি খাতে ভাড়া মূল্য লিখলাম তিরিশ হাজার গুণ বারো, তিন লাখ ষাট হাজার টাকা। এখন উপরে প্রথম বাড়িতে আসলে ভাড়াটিয়া নৈশপ্রহরীর বেতনকে দিত প্রতি মাসে দশ হাজার টাকা, কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি যে ভাড়ার চুক্তি শর্ত অনুযায়ী ওই বছর তিনি ভাড়াটিয়ার বিদ্যুৎ বিল বিশ হাজার টাকা পরিশোধ করেন। তাহলে আমরা জানি যে ভাড়াটি কিছু দিলে হচ্ছে যোগ হয় এবং বাড়িওয়ালা কিছু দিলে আসলে বিয়োগ হয়। তাহলে যেহেতু এটা বাড়িওয়ালা দিয়েছে, তিনি তিনি হচ্ছে ভাড়াটিয়ার বিদ্যুৎ বিল বিশ হাজার টাকা পরিশোধ করেছেন, তাহলে আমাদের এটা কি হবে? বাদ যাবে। তাহলে আমরা একটু বাদ দিই যে বাদ ভাড়াটিয়ার বিদ্যুৎ বিল পরিশোধ কত? বিশ হাজার টাকা। তাহলে প্রকৃত ভাড়া মূল্য আমরা পেলাম হচ্ছে তিন লাখ চল্লিশ হাজার টাকা। এবং গৃহসম্পত্তির বার্ষিক মূল্য যেটা পৌর মূল্য, তো আমরা আবার আবার একটু দেখে আসি যে পৌর মূল্য কত। তাহলে আমাদের পৌর মূল্য ছিল তিন লাখ পঞ্চাশ হাজার টাকা। তাহলে আমরা পৌর মূল্যটা দেখালাম তিন লাখ পঞ্চাশ হাজার টাকা। তাহলে সরে এবং সরেয়ার মধ্যে যা অধিক মানে যেটা বড় সেটা নিতে হবে, তাহলে বড় পেয়েছি আমরা তিন লাখ পঞ্চাশ হাজার টাকা। এরপর জানি আমরা এই সমন্বয়যোগ্য অগ্রিম কতটুকু, এগুলা লেখার প্রয়োজন তাই আমরা লিখি, এগুলো বাসায় আয়ত্ত করবেন, এগুলো এই অঙ্কে কিছুই নাই। উপরের প্রথম বাড়িতে ছিল, তাহলে আমরা এই টাকাটা এখানে নিয়ে আসলাম তিন লাখ পঞ্চাশ হাজার। এরপর দেখি যে শূন্যতা ভাতা আছে নাকি। হ্যাঁ, আমরা যদি একটু খেয়াল করি যে এই বাড়িটি দুই মাস খালি ছিল, দুই মাস খালি ছিল। যেহেতু সে বিদ্যুৎ বিল উপস্থাপন করে কিনা সেটা দেওয়া নেই, আমরা ধরে নিলাম যে বিদ্যুৎ বিল উপস্থাপন করেছে। এই বিষয়ে অবশ্য নিচে টিকা দিয়ে দিবেন যে ধরে নেওয়া হলো যে সে বিদ্যুৎ বিল উপস্থাপন করেছে। তো আমরা শূন্যতা ভাতা কিভাবে করবো, তিন লাখ পঞ্চাশ হাজার যেহেতু দুই মাস খালি ছিল বারো দিয়ে ভাগ দিব এবং দুই দিয়ে গুণ দিব, তাহলে যেটা আসে সেটা সমন্বয় করব। এরপর গৃহস্থ মোট ভাড়া মূল্য এই টাকাটা বাদ দিয়ে দুই লাখ একানব্বই হাজার ছয়শো সাতষট্টি টাকা হয়। এরপর আমরা দেখব অনুমোদনযোগ্য বিয়োজন সমূহ। এখন মেরামত রক্ষণাবেক্ষণ খরচের বার্ষিক মূল্য, তাহলে এই টাকার হচ্ছে পঁচিশ পার্সেন্ট। উপরের প্রথম বাড়িটা বাণিজ্যিক উদ্দেশ্যে ভাড়া দেওয়া হয়েছিল, এটা কিন্তু বাণিজ্যিক উদ্দেশ্যে ভাড়া দেয়নি, এটা জাস্ট বলেছে যে ভাড়া দেওয়া হয়েছে। তাহলে আমরা এটা নির্ণয় করলাম। এরপর যদি দেখি যে কি কি খরচ আরো আছে, পৌর কর আছে পনেরো হাজার টাকা, পৌর করটা আমরা একটু নেই, পৌর কর হচ্ছে পনেরো হাজার টাকা। এরপর যদি দেখি যে ওয়াসার বিল ছিল, হ্যাঁ এই যে ওয়াসার বিল পাঁচ হাজার টাকা, তো আমরা ওয়াসার বিল নিব হচ্ছে কত, পাঁচ হাজার টাকা। ওয়াসার বিলটা দেখাইলাম পাঁচ হাজার টাকা। তারপর তিনটাকে যদি আমরা যোগ করি, যোগ করার পর বিরানব্বই হাজার নশো সতেরো হয় এবং দ্বিতীয় বাড়ি হতে মোট আয় হচ্ছে এক লাখ আটানব্বই হাজার সাতশো পঞ্চাশ। তাহলে গৃহ সম্পত্তি খাতে প্রথম বাড়ির আয় এবং দ্বিতীয় বাড়ির আয় দুইটাকে যোগ করলে পাঁচ লাখ একত্রিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা হয়। এখন আমরা দেখতে পাচ্ছি আমরা মেরামত রক্ষণাবেক্ষণ প্রথমটারও দেখাইনি এবং দ্বিতীয় বাড়ির মেরামত রক্ষণাবেক্ষণ দেখাইনি, কারণ আমরা যে পার্সেন্টেজ ধরেছি ওইটি আসলে মেরামত রক্ষণাবেক্ষণ খরচ ওইটার ভিতরে ইনক্লুডেড আছে। এরপর যদি একটা গুরুত্বপূর্ণ তথ্য আমরা পড়ে দেখি, যে বলেছে যে জনাব মীর সাজ্জাদ বাড়ি ভাড়া খাতে আয়ের জন্য কোনো ব্যাংক হিসাব সংরক্ষণ করেন না, সে যদি যথাযথ কোনো হিসাব সংরক্ষণ না করেন, এটা আমাদের পরবর্তীতে কাজ দেখাতে হবে। তো আমরা এখন করদায় নির্ণয় করি। তো আমরা এই পুরো অঙ্কটা আসলে তার বিনিয়োজিত মূলধন বা কর রেয়াতের কোনো তথ্য আমরা পাইনি, তাই এই অঙ্ক থেকে আমরা কর রেয়াতটাকে করতে পারলাম না, কিন্তু আমরা ডাইরেক্ট করদায় করতে পারবো। কেন করদায় করতে পারবো? কারণ আমাদের মোট আয় এসেছে কত, পাঁচ লাখ একত্রিশ হাজার সাতশো পঞ্চাশ, যা তিন লাখ পঞ্চাশ হাজার টাকার বেশি। তাই এই জন্য আমাদের আসলে করদায় নির্ণয় করতে হবে। তাই আমরা করদায়ের জন্য একটা ছক কাটলাম করদায় বিবরণীর জন্য। তো করদায় বিবরণীর জন্য আমরা কি করব, ছক নিলাম। তো আমরা আমরা জানি প্রথম তিন লাখ পঞ্চাশ হাজার টাকার উপর হচ্ছে কত, জিরো পার্সেন্ট। তো মোট আয়ের পরবর্তী এক লাখ টাকার উপর কত, পাঁচ পার্সেন্ট। তাহলে আমরা নিলাম হচ্ছে পাঁচ লাখ টাকা। তাহলে আমরা তিন লাখ আর চার লাখ পঞ্চাশ হাজার টাকা আমরা দেখাই দিলাম। এর পরবর্তী বাদ বাকি অবশিষ্ট, তাহলে আমাদের পাঁচ লাখ একত্রিশ হাজার সাতশো পঞ্চাশে সাড়ে চার লাখ টাকার উপরে প্রথম দেখলাম, তাহলে বাদ বাকি অবশিষ্ট টাকার উপর কত, টেন পার্সেন্ট। তাহলে আমরা টেন পার্সেন্ট দেখলাম আট হাজার একশো পঁচাত্তর, মোট হলো তেরো হাজার একশো পঁচাত্তর টাকা। এবার হচ্ছে কি যোগ হবে, যেহেতু সে জরিমানা যোগ হবে। কেন জরিমানা যোগ হবে? যেহেতু সে যথাযথ ব্যাংক হিসাব রাখেন না। তাহলে আমরা লিখবো ব্যাংক সংরক্ষণ না করার কারণে জরিমানা মোট কর দায়ের পঞ্চাশ পার্সেন্ট, মানে এই তেরো হাজার একশো পঁচাত্তরের পঞ্চাশ পার্সেন্ট ছয় হাজার পাঁচশো অষ্টআশি টাকা বা পাঁচ হাজার টাকা, যেটি বেশি। তাহলে বেশি হচ্ছে ছয় হাজার পাঁচশো অষ্টআশি, তাহলে সেটা আমরা যোগ দিলাম। তাহলে তার মোট কর হচ্ছে উনিশ হাজার সাতশো তেষট্টি। বাট সে উচ্ছে কর দিয়েছিল, কিভাবে কত দিয়েছিল? সে পাঁচ পার্সেন্ট উচ্ছে কর কর্তন করেছিল। তাহলে আমাদের টাকা ছিল ছয় লাখ টাকা, এর পাঁচ পার্সেন্ট তিরিশ হাজার। কোন ছয় লাখ টাকা আমরা একটু দেখে আসি। এই যে এই যে যে ছয় লাখ টাকা হয়েছিল এটার কয় পার্সেন্ট? পাঁচ পার্সেন্ট। তাহলে আমরা যদি দেখি এটার পাঁচ পার্সেন্ট তিরিশ হাজার টাকা হয়, সেই তিরিশ হাজার টাকা আমরা দেখালাম। তাহলে কর ফেরতের পরিমাণ দশ হাজার দুইশো সাঁইত্রিশ। এটা আসলে তার কর নেগেটিভ এসেছে, কর ধার্য করার প্রয়োজন নেই। যদি সে সিটি কর্পোরেশন এলাকা হয় তাহলে পাঁচ হাজার টাকা কর ধার্য করতে হবে। তো আমরা প্রতিটা অঙ্ক শেষে টিকা লিখে দিব। টিকাগুলা মনোযোগ সহকারে দেখবেন যে টিকাগুলা আসলে টিকাগুলো কোনগুলো হয়। টিকা হয় হচ্ছে আপনার যে মেইন মেইন জিনিসগুলা। যেমন আমরা একটু যদি দেখি যে এখানে সে কি করেছে, তিরিশ পার্সেন্ট মেরামত রক্ষণাবেক্ষণ দিয়েছে, এইটা টিকা লিখবেন, ঠিক আছে। তারপরে এই যে ভাড়াটিয়া কর্তৃক শূন্যতা ভাতা ছিল, এটার একটা টিকা দিতে পারেন। ভাড়াটিয়া কর্তৃক বিদ্যুৎ বিল পরিশোধ করেছে, এটার একটা টিকা দিতে পারেন। আসলে টিকাটা এত কঠিন কিছু না। তারপর সে পঞ্চাশ পার্সেন্ট যে তাকে কর্তন করা হয়েছে, এটার একটা টিকা দিতে পারেন। তারপর তার উচ্ছে কর কর্তন করা হয়েছে, এটার একটা টিকা দিতে পারেন। এই ছিল অঙ্কের সমাধান। চলেন আমরা পরবর্তী আরেকটা অঙ্কে চলে যাই।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ন্যাশনাল ইউনিভার্সিটির বিবিএ এমবিএ সকল সাবজেক্টের পরবর্তীতে আপডেট পেতে এই ভিডিওটিতে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে ক্লিক করে রাখুন।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন ন্যাশনাল ইউনিভার্সিটি অনার্স মার্কেটিং দুই হাজার বাইশ সনে যে অঙ্কটা এসেছে সেটা সমাধান করার চেষ্টা করব। আশা করি চলেন অঙ্কটা দেখি। জনাব সাইমন চৌধুরী একটি প্রাইভেট কলেজের সহকারী অধ্যাপক। তার মগবাজারে একটি বাড়ি আছে, যা থেকে তিনি প্রতি মাসে আঠারো হাজার টাকা ভাড়া পান। বাড়িটির পুরো মূল্য হচ্ছে দুই লাখ টাকা। দুই হাজার তেইশ চব্বিশ আয়বর্ষে গৃহখাতে নির্মিত খরচ সম্পন্নিত হয়। বলেছে চব্বিশ পঁচিশ কর নির্ধারণী বছরে গৃহ সম্পত্তি খাতের মোট আয় নির্ণয় করো। তাহলে আমরা করদাতার নাম লিখলাম জনাব রোমেল, তিন নম্বর কর অঞ্চল, করবর্ষ, আয়বর্ষ। এটা করবর্ষ দেওয়া আছে, তাহলে আয়বর্ষ এক বছর কম করে লিখবো আমরা। তাহলে আমরা প্রথম দেখলাম গৃহ সম্পত্তি খাতে মোট আয়, ভাড়া হতে আয় ধারা পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ, গৃহ সম্পত্তিকে মোট ভাড়া মূল্য। প্রথমে আমরা সরে দিয়ে গৃহ সম্পত্তি হতে অর্জিত ভাড়ার পরিমাণ, তাহলে আঠারো হাজার টাকা প্রতি মাসে ভাড়া দিয়েছিল, আমরা আঠারো হাজার গুণ বারো লিখবো, তাহলে দুই লাখ ষোলো হাজার হয়। তাহলে এবং বাড়িটির পৌর মূল্য ছিল দুই লাখ টাকা, তাহলে আমরা সরে দিয়ে লিখবো গৃহ সম্পত্তির বার্ষিক মূল্য বা পৌর মূল্য দুই লাখ টাকা। তাহলে সর এবং সরে আয়ের মধ্যে যাহা অধিক, তাহলে অধিক হচ্ছে দুই লাখ ষোলো হাজার টাকা, সেটা আমরা দেখালাম। তারপর উপরের অঙ্কের মতো এগুলো আসলে লেখার প্রয়োজন হয়, আমরা আগেও বলেছি, আপনারা একটু আয়ত্ত করে নেবেন, আমি নতুন করে আর আলোচনা করলাম না।
তাহলে এই দুই লাখ ষোলো হাজার টাকা আমরা এই পাশে নিয়ে নিলাম। তো আমরা যদি দেখি যে বাড়িটির বছর এক মাস খালি ছিল, যার সমর্থনে বিদ্যুৎ বিলের কপি রয়েছে, তাহলে অবশ্যই আমাদের শূন্যতা ভাতা দেখাতে হবে। তাহলে শূন্যতা ভাতা কিভাবে নির্ণয় করতে হয়, এই দুই লাখ ষোলো হাজারকে বারো দিয়ে ভাগ দিব, এক দিয়ে গুণ দিব, যেহেতু এক মাস খালি ছিল, তাহলে কত হয় আঠারো হাজার টাকা। তাহলে এই উপর থেকে এটা বাদ দেওয়ার পরে যে টাকাটা আসে সেটা আমরা নিচে বসাবো, এক লাখ আটানব্বই হাজার টাকা। এরপর আমরা এখান থেকে অনুমোদনযোগ্য বিয়োজন সমূহ করবো। তাহলে প্রথমে দিব মেরামত রক্ষণাবেক্ষণ পঁচিশ পার্সেন্ট, যেহেতু বাণিজ্যিক উদ্দেশ্যে ভাড়া দেওয়া নয়, নর্মাল ভাড়া দেওয়া, তো পঁচিশ পার্সেন্ট আমরা নিলাম। এর পরবর্তী দেখি যে কি আছে, পৌর কর আছে, ত্রিমাসিক লগ্নির বীমা প্রিমিয়াম আছে। তাহলে আমরা একটু দেখাই যে পৌর কর চার হাজার পাঁচশো টাকা। এখন তিন মাস পর পর আসলে সে বীমা প্রিমিয়াম দেয়, তাহলে বছরে কয়বার দিবে, চারবার। তাহলে এগারোশোকে আমরা কি করব, চার দিয়ে গুণ দিব, যেহেতু তিন মাস পর পর দেয়। এর পরবর্তী যদি আর একটা দেখি যে ঋণকৃত তহবিলের সুদ আছে, তাহলে আমরা নিলাম ঋণের সুদ কত টাকা, ষোলো হাজার টাকা। এরপর এইগুলোকে যোগ দিলে মোট অনুমোদনযোগ্য বিয়োজন সমূহ চলে আসলো চুয়াত্তর হাজার চারশো টাকা। ভাড়া হতে নিট আয় কত, এক লাখ তেইশ হাজার ছয়শো। এই এক লাখ আটানব্বই হাজার থেকে যদি আমরা বাদ দিই, এরপর দেখি আমরা কি কি নেই নাই, সেটা হচ্ছে আমরা জানি যে এই খরচগুলা অলরেডি হচ্ছে মেরামত রক্ষণাবেক্ষণের ভিতরে অন্তর্ভুক্ত থাকে, তাই এগুলো নতুন করে নেওয়ার প্রয়োজন হয় না। তাই এই জন্য আমরা হচ্ছে আসলে এই খরচগুলো দেখাই নাই, যেমন মেরামত খরচ, ভাড়া আদায় খরচ এর ভিতরে অন্তর্ভুক্ত আছে, ভাড়া বর্ধিতকরণ ব্যয় আসলে মেরামত রক্ষণাবেক্ষণের ভিতরে অন্তর্ভুক্ত থাকে বিধে এটাও আমরা দেখালাম না। তো এই ছিল আসলে অঙ্কের সমাধান, আশা করি সবাই বুঝতে পেরেছেন। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। পরবর্তী যে কোনো অঙ্কের জন্য অগ্রিম শুভেচ্ছা রইল। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।